এপ্রিল মাসে আপনি যদি রেশন কার্ড উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর হতে চলেছে। কারণ এপ্রিল মাসে আপনারা পেতে চলেছেন অতিরিক্ত রেশন এবং আপনাদের অ্যাকাউন্টে ৩,০০০ টাকা ঢুকবে, অর্থাৎ বোনাস আপনি পেয়ে যাবেন। একে তো আপনি অতিরিক্ত রেশন পাবেন, তার উপরে অ্যাকাউন্টে পেয়ে যাবেন ৩,০০০ টাকা। তো কারা কারা পাবেন অতিরিক্ত রেশন এবং কারাই বা ৩,০০০ টাকা পাবেন এবং কেনই বা দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানতে ভিডিওটি দেখতে থাকুন। তো রমজান মাস উপলক্ষে অতিরিক্ত খাদ্য সামগ্রী দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য খাদ্য দফতর। এপ্রিল মাসের খাদ্য তালিকায় ইফতারের জন্য ভর্তুকিতে ফ্রি রেশনের পাশাপাশি দেওয়া হবে চিনি, ছোলা, ময়দা প্রভৃতি। রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ, যেটার নাম দেওয়া হয়েছে রমজান স্পেশাল প্যাকেজ নামে দেওয়া হবে এই খাদ্য সামগ্রীগুলো। তো এপ্রিল মাসে যে খাদ্য তালিকা প্রকাশিত হয়েছে, সেই খাদ্য তালিকায় রেশন বৃদ্ধি করার কথা ঘোষণার পাশাপাশি কোন কার্ডধারীরা কত পরিমাণ রেশন পাবেন তাও স্পষ্টভাবে জানানো হয়েছে। এমনকি রাজ্যবাসীর ব্যাংক অ্যাকাউন্টে ৩,০০০ টাকাও দেওয়া হবে। তো প্রথমে আমরা জেনে নেই যে কোন কোন সুবিধাভোগীরা কত পরিমাণ রেশন পাবেন। তো প্রথমে SPHH AY কার্ডধারীরা সংখ্যা প্রায় ৩ কোটি। SPHH এবং AY এই দুই কার্ডধারীর সংখ্যা প্রায় ৩ কোটি। তো সেক্ষেত্রে খাদ্য দপ্তর জানিয়ে দিয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনা, যেটা AY নামে আমরা জানি, এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরির কার্ড যাদের রয়েছে তারাই শুধুমাত্র এই সুবিধা পাবেন। অন্যান্য ক্যাটাগরির পরিবারগুলো কিন্তু বিনামূল্যে রেশনের সুবিধাও পাবেন। রমজানের বিশেষ প্যাকেজ কারা পাবেন? দেশজুড়ে প্রায় ৮০ কোটিরও বেশি মানুষ বিনামূল্যে রেশন পেয়ে থাকেন। তার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছেন ৯ কোটি মানুষ, বাংলায় ৩ কোটি মানুষ SPHH এবং AY card holder. খাদ্য দফতর জানিয়েছে যে রমজানে উপলক্ষে বিশেষ প্যাকেজ পাবেন অন্ত্যোদয় অন্ন যোজনা, অর্থাৎ AY যদি রেশন কার্ড আপনাদের কাছে থাকে এবং যদি আপনাদের কাছে SPHH যদি আপনাদের রেশন কার্ড থাকে, সেই কার্ড হোল্ডাররা রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ পাবেন। তার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা নিয়েও বড় আপডেট দিয়েছে রাজ্য সরকার। সেক্ষেত্রে AAY এবং SPHH card, এই দুটো কার্ড যাদের যাদের রয়েছে তারা কিন্তু শুধুমাত্র এই বেশি পরিমাণ রেশন সামগ্রী পাবেন। তারা কি পাবেন? বিনামূল্যে রেশনের সামগ্রী পাশাপাশি তো রেশন তো পাবেন, তার পাশাপাশি পাবেন রমজান প্যাকেজের আওতায় ১ কেজি ছোলা পাবেন মাত্র ৪৯ টাকায়, ৩২ টাকায় পাবেন ১ কেজি চিনি, ৩০ টাকায় পাবেন ১ কেজি ময়দা, অর্থাৎ ১ কেজি ময়দার দাম মাত্র আপনাকে দিতে হবে ৩০ টাকা। ২৪শে মার্চ হতে ২১শে এপ্রিল পর্যন্ত এটি পাওয়া যাবে, অর্থাৎ ২১শে এপ্রিল কিন্তু বন্ধ হয়ে যাবে এই সুবিধাটি। এই খবরটি প্রকাশ্যে আসতে রীতিমতন উচ্ছ্বাসিত হয়ে গেছে আমজনতা। তবে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড যদি আপনাদের কাছে থাকে, তাহলে যাদের যাদের এই কার্ড রয়েছে তারা ১৩ টাকা ৫০ পয়সা কেজি হিসাবে চিনি পেয়ে থাকেন, তারা এই বিশেষ প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। ওদিকে এপ্রিল মাসের শুরুতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় তপশিলি মহিলা যারা রয়েছেন তারা ১২০০ টাকা পাওয়া অলরেডি শুরু করে দিয়েছেন এবং যারা সাধারণ মহিলা তারা ১,০০০ টাকা করে পাওয়া শুরু হয়ে গেছে। তবে যাদের ব্যাংকের সমস্যা ছিল, অনেকে রয়েছে যাদের ব্যাংকের সমস্যা ছিল, যাদের টাকা ঢোকেনি, তো তাদের বকেয়া ২-৩ হাজার টাকাও পেয়ে যাবেন এই মাসে। অর্থাৎ একে তো আপনারা রেশন কার্ড থাকার জন্য অতিরিক্ত সামগ্রী পাবেন। যদি আপনাদের কাছে AY এবং SPHH ration card থাকে, সেক্ষেত্রে তো আপনারা অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন। তারপরে এই মাস থেকে যে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অতিরিক্ত টাকা যেটা বরাদ্দ করা হয়েছে বেশি, সেটা পাবেন।
এবং লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত টাকাও পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।